কিন্তু কার শেপটা তৈরি করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কার শেপের মোল্ডটা ইউজ করতে পারেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই কার শেপ মোল্ডটা, একদম সম্পূর্ণ একটি কারের যে থিমটা আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে যে শেপটা সব কিছু কিন্তু রয়েছে, এখানে লাইট রয়েছে বা টায়ার রয়েছে। খুব সুন্দর একটি কার শেপের মোল্ড, খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই শেপটা। এই মোল্ডটা দিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। খুব সুন্দর একটা মোল্ড। এই একটি মোল্ডের ভিতরে আমাদের কাছে কিন্তু চারটা কালার রয়েছে, red colour, baby pink colour, yellow colour and green colour. খুবই ভালো কোয়ালিটির এই মোল্ডটা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। খুব সহজেই আপনারা কার শেপের কেক তৈরি করতে পারবেন। চকলেট টপার, fondant, resin, candle এর কাজ করা যাবে, জেলির কাজ করা যাবে। এই যে খুবই সুন্দর একটা মোল্ড, খুবই ভালো কোয়ালিটির এই মোল্ডগুলো। আপনারা যে যে কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আমি একটি মোল্ডের মেজারমেন্ট দেখাচ্ছি। এই যে মোল্ডটার মেজারমেন্টটা, এই যে
আর কি আছে আজকে? আমার ওই দশটা ফেলা।
এই যে মোল্ডটার মেজারমেন্টটা খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই মোল্ডগুলো খুবই সফট, খুব সহজেই মোল্ড আউট করা যাবে। আপনারা যারা এই কার শেপের মোল্ডটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।